আমার টাকা নষ্ট হোক, আমার মাল ভালো হইতে হবে।
কাকা, কারেন্ট পোকে যে কিট ভাইপার দিলেন তার রেজাল্ট কিরাম পেলেন?
আলহামদুলিল্লাহ, আমার বিরাট কাজ করেছে কিট ভাইপারে, এবং ওর সাথে সিলেক্ট প্লাস দেওয়ার কারণে আমার ধান এত সুন্দর সুস্থ আছে। প্লাস এই যে নো ব্লাস্টের সমস্যা, এটা আমার কিন্তু লাগেনি। আমি নো ব্লাস্ট দেওয়ার কারণে আমার ধানের গঠন দেখে যাও, এরকম কেউ পারবে না।
একদম গুড়ার একদম ইসির থেকে চকচকে ভাইজান, দেখেন কোনো একদম গুড়া পরিষ্কার।
না, আমরা তো আর কম জমিতে করতেছি না কাকা, অনেক জমিতে যাচ্ছি, অনেক। আজকেও আপনার জলকারের মাঠ বিভিন্ন মাঠে গেলাম, তা এমন
যত জায়গায় ঘুরবা, হ্যাঁ, আমার মতন এরকম কেউ পরিচর্যা করতে পারবে না।
না ধানের এখনই
না না না,
আর এরকম গঠন কেউ যদি বানাতে পারে, আমি আর আমার লাইফে চাষ করবো না, চাষ ছাড়িয়ে দেবো
না না, একজন মডেল ফার্মার, তাহলে আপনার দেখা দেখি 50 জন চাষ করে, আপনার তো আধুনিক হওয়া লাগবেই।
অবশ্যই।
আপনার যদি আধুনিক না হন তাহলে হবে কি করে? একজন মানুষ আমাদের থেকে কৃষকের কথা বেশি বিশ্বাস করে, কারণ এই বই যে দেখবে আর পাশের বই দেখলেই বুঝতে পারবে যে পার্থক্যটা।
তো পাশে তো দেখা যাচ্ছে আরো একজন চাষ করেছে আর আমার বইতে দেখা
এই যে পাশের যে জমিটা আর এই জমিটা একটু পার্থক্যটা দেখলেই বোঝা যাচ্ছে।
এটা কি, এটা কে চাষ করেছে কাকা? এটা
ওটা অন্য আর একজন, তবে আমার মোটরের বই।
না একই দেখেন অবস্থা, পাতার অবস্থা সব বিলাসটে সেই পাতায় প্রত্যেকটা স্পট। আর এইটা জমি দেখেন এখনই বোঝা যাচ্ছে,
এই যে এই জমিটা নোবিলাস দেওয়া আর এটা নোবিলাস দেওয়া নেই, কয় টাকাই বা খরচ সামান্য কিছুর জন্য?
ও পার বিঘিতে 220 টাকা করে খরচ হয়েছে নোবেলা।
হ্যাঁ, পার বিঘাতে 220 টাকা খরচ, তাতে দুই ধান তো অবশ্যই
মানে আমি হলো কিট ভাইপার, নোবেলাস এবং সিলিট প্লাস তিনটেই অ্যাড করে পার বিঘিতে আমার 540 টাকা করে খরচ হয়েছে।
540 টাকা। এই ধানের থেকে মিনিমাম কমসে কম মনে তো এটা বেশি বিক্রি করবেন।
অবশ্যই
এবং ফলনও বেশি হবে আপনার যদি 33 শতাংশের।
সর্বনিম্ন আমার এই যা আল্লাহ দেশে যদি কাটি ঘরে নিতে পারি 30 মনের বাইরে থাকবে 33 শতকে।
আর এইটাই কয় মনে হতে পারে আনুমানিক।
ওটা কত হবে? 15-16 মনের বেশি হবে না।
হ্যাঁ, তাহলে
আপনি দেখেন নবিলাস দিয়া জমিতে 30 থেকে 35 মন ধান হচ্ছে, আর যে জমিতে দিয়া নেই সেই জমিতে 20 মন ধান বোঝানোই কষ্ট। তাহলে আপনি যদি 520 টাকার জন্যই আমরা এই আছে কি যে কাঙ্ক্ষিত ফলটা পাচ্ছি না এবং কৃষক উপকৃত হতে পারতেছে না, এটাই তো নাকি?
এটাই।
এখন মূল কথা হলো কৃষকরা তখনই বিশ্বাস করবে যখন হাতে প্রমাণ পাবে। তো এই যে আমরা তো এই সিজনে প্রায় অনেক জমিতে এই নোবিলাস্ট, kit viper, select plus দেওয়া হয়েছে। এমনকি কাকা সিলেক্ট প্লাসও ব্যবহার করেছে, পাশাপাশি অন্য ওষুধও ব্যবহার করেছে, ছত্রাকনাশক তো আরেকটা ব্যবহার করিলেন।
আর একটা ব্যবহার করেছি।
তা দুইটার ভিতরে পার্থক্য তো অবশ্যই পেয়েছেন।
পার্থক্য সিলিট প্লাসে হলো কার্যকারী বেশি।
সিলেক্ট প্লাসে সব
এই যে ধান দেখলি তো বোঝা যাচ্ছে, এগের জাগের ধান ফুলি বাড়ি লালিয়ে আইছে, এগের গাছ ফ্যাকাশি মেরে গেছে। আর আমার গাছের চেহারা দেখিস তকতক করতেছে।
টক টক
টক টক।
এবং এই ধান পাকি যাবে, কাটার সাথে সাথে গাছ কিন্তু কাঁচা থাকবে, যখন কাটি ফেলবে এই বিচুলি সাদা ফকফকা হয়ে যাবে।
করতেছে, তো ফক ফক হয়ে যাবে একদম গুড়ার থেকে কাটলেও একদম চকচকে জানা সোনার মতো চকচক করবে ধান।